তো আসুন এবার আমরা তাহলে লোড লোড ক্যালকুলেশন করি। তো কত এই মুহূর্তে লোড কত আছে দেখুন, শূন্য দশমিক চার এক ছয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমি আপনাদেরকে কোন বিষয়ের উপর ভিডিও দিতে চলেছি। তো আজকের বিষয় বিষয়টা হচ্ছে ভিডিওটা হচ্ছে যে একটি ক্ল্যাম্প অ্যাম্পিটার, এবং যেটাতে অনেকগুলো ফিচার দেওয়া আছে, যেটা আপনারা যদি দেখেন বা জানতে পারেন আপনাদের অনেক উপকারে আসবে। যে ক্ল্যাম্প অ্যাম্পিটার দিয়ে আপনি অনেক আরও অনেক কিছু করতে পারছেন, ওমস, তারপরে আপনার অ্যাম্পিয়ার, ফ্রিকোয়েন্সি, হা তারপরে আপনার এই যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে ইত্যাদি বিষয় কিন্তু আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে অ্যানেংয়ের আপনার মডেল হচ্ছে এস টি দুইশো দুই একটি multimeter. তো বন্ধুরা, একটা জিনিস দেখুন না, এই মিটারটা প্রায় আরও পাঁচ সাত দিন প্লাস আগে আমার কাছে আসছে, পাঁচ সাত দিন ধরেন। তো আমি আসলে এটাকে এই যেটা রিভিউ করব সেই সময়টা আসলে পাইনি। তো এটাতে কাজ করছি, এই অবস্থায় আছে, গোছানো গাছানো হয় না, এভাবেই আছে। ভিতরে দেখুন এই যে এটি সব কিছু আছে। তো আমি আলোচনা করবো যে আপনারা যে এই মিটারটা কেমন হবে, আর আপনারা যদি এটা কেনেন তো এটা আপনাকে ঠকবেন নাকি, ঠিক আছে, এই বিষয়টা বিস্তারিত আজকে আপনাদের জানাবো। আর যদি আগে আগে থেকে বলে রাখি, যেহেতু এটা আমি ব্যবহার করছি, এটা কিন্তু ক্যাটালগ, এটা রেখে দিই, এটা আমার লাগতেছে না। দেখুন ডিজিটাল ক্ল্যাম্প অ্যামমিটার, ঠিক আছে, এটা হচ্ছে অ্যানেংয়ের। আর মডেলটা আবারও বলি এস টি দুশো দুই। আর আগে একটু কথা বলে নিই যে ক্ল্যাম্প অ্যামমিটার এটা ব্যক্তিগত আমার প্রথমত কালারটা অনেক চয়েসে লাগছে, প্লাস এটাতে সার্ভিসটা অসাধারণ, এটা সেন্সিটিভিটি এত সুন্দর যেটা না বললেই নয়। তো প্রথমে এটা কাজ করি আপনাদেরকে দেখাই। আসলে এটার ভিতর কিন্তু কোনো ব্যাটারি থাকে না, তো ব্যাটারিটা কিভাবে লাগাবেন সেটা একটু আগে দেখাই। এখান থেকে এটা খুলবেন, খুলে দেখবেন এই সাইড থেকে আমার ভোল্টেজ আউট হবে, তাহলে এখানে ব্যাটারি প্লাস প্রান্ত এভাবে লাগাবেন, pencil battery one point five volt, আর এখানে ব্যাটারি মাইনাসটা লাগাবেন, এই যে মাইনাস সাইড এইভাবে দিয়ে এটাকে আপনি এখান থেকে লাগিয়ে নিতে পারবেন, এভাবে তো লাগিয়ে দিবেন। দেওয়ার পর এটাতে লক করে দিলে কমপ্লিট। এটা যদি অন করি তো এই কালারটা অন করলে কিন্তু আমার এটা অন হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন প্রথম বলি ক্ল্যাম্প অ্যাম্পিটারটা আমাদের কেন প্রয়োজন। বন্ধুরা, আমরা তো digital multimeter দিয়ে, অর্থাৎ বিভিন্ন রকম digital multimeter আছে, এই সমস্ত multimeter দিয়ে তো আমরা ভোল্টেজটা মাপি, কিন্তু এটা দিয়ে তো কতটুকু কারেন্ট প্রবাহিত হচ্ছে, কতটুকু লোডে আছে, এটা তো আমরা চেক করতে পারি না। ধরুন আপনি দুইশো বিশ ভোল্টে একটা চার্জার চার্জ করতেছেন, তো আপনি multimeter তে মাপ দেখলেন এখন দুশো চল্লিশ ভোল্ট আছে বা তিরিশ ভোল্ট আছে, ধরুন বিশ ভোল্ট আছে, দুশো বিশ ভোল্ট আছে। এখন দুশো বিশ ভোল্টটা তো শুধু আপনার কারেন্টটা মানে আপনার বিদ্যুৎটা সীমাবদ্ধ না, লোডটা সীমাবদ্ধ না।
এটার তো একটা কতটুকু লোড টানতেছে বা কতটুকু লোডে আছে এটা বোঝার বিষয় আছে না। তো ওই কতটুকু লোড আছে, কতটুকু অ্যাম্পিয়ার টানতেছে, আপনার কতটুকু কারেন্ট ও নিচ্ছে, এইটা মাপার জন্য এই ক্ল্যাম্প অ্যামিটারটা ব্যবহার করা হয় সাধারণত। বন্ধুরা, এটা বিস্তারিত বলা যায়, আমি তো আসলে মনে করেন যে কী বলবো, এক কথা লোকাল টেকনিশিয়ান, তো আমি আমার মতো করে বলি, আপনারা আপনাদের মতো করে একটু বুঝে নিন, হ্যাঁ, যদি বুঝতে অসুবিধা হয়। এখন এটা দিয়ে আমরা কি কি করতে পারবো দেখুন, এখানে এসি ভোল্ট, ডিসি ভোল্ট, এরপরে ওমসের রেকটি, ক্যাপাসিটরও আপনারা এটাতে মাপতে পারবেন। এইটাতে কিন্তু ক্যাপাসিটরও মাপতে পারবেন। আর আগে বলে নিই, এটা যে মাইক্রোফ্যারাডটা আপনারা মাপতে পারবেন সেটা সর্বোচ্চ হয়তো পঁয়ত্রিশশো ইউএফ এর মানে ছত্রিশশো ইউএফ পর্যন্ত আপনারা মাপতে পারবেন, মানে তিন হাজার সরি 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 তিন হাজার তিনশো বা পাঁচশো এরকম ইউএফ পর্যন্ত আপনারা এটা থেকে নিতে পারবেন, ঠিক আছে। এর বেশি এটাতে শো করে না, কিন্তু তারপরেও একটা ছোটোখাটো কাজের জন্য ভালো একটা এতে আপনার অপশন রাখছে। তো এটাতে প্রথমে আমরা অন করি, দেখুন এটা হচ্ছে অফ আছে এখন, এদিকে দিলে আমার এটা অন হয়ে গেল। দেখুন এখানে ডিসি অটো আছে, আপনি চাইলে এটাকে সিলেক্ট করে আবার ডিসি ম্যাক্স এমবি মেগাভোল্ট পর্যন্ত নিতে পারবেন, শুধু ভোল্টটা মেগাভোল্ট পর্যন্ত নিতে পারবেন। এবার আসুন, এরপরে দেখুন একটা আরেকটা ভি এসি চিহ্ন আছে, দেখুন এটা ভোল্টেজ এসি, চাইলে এখান থেকে আপনারা এসি ভোল্টেজটা মাপতে পারবেন। আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে, আগে দেখাই। এবার দেখুন এইখানে তিনটা অপশন রয়েছে, একটা বিপ সাউন্ড, আপনারা যদি এখানে আপনারা ইকো সিলেক্টে চাপ দেন এটা আসবে, এরপরে যদি ইসি চাপ দেন বিপে আসবে। এখন এখানে আপনি এই এই অপশনটা রেখে এখন চাপ দিলে দেখুন এখানে রেকটিফায়ার মাপা বা ওমসের একটা চিহ্ন আসবে, এরপরে আসবে বিপ সাউন্ড, এরপরে দেখুন এই কর্নারে লেখা থাকবে এন এফ, মানে ন্যানো ফ্রাড এরকম কিছু একটা বোঝায়, এটা মানে হচ্ছে ক্যাপাসিটর মাপার জন্য। এবার আসুন আপনার এই যে এফ এফ সি, হ্যাঁ ফ্রিকোয়েন্সি এবং সেলসিয়াস বা তাপমাত্রা, এটার জন্য দেখুন এখন এটা সেলসিয়াস আছে। তো আমার ঘরে এই মুহূর্তে আমি যেখানে আছি এখানে তাপমাত্রা উনতিরিশ ডিগ্রি সেলসিয়াস অলরেডি, কিন্তু দেখুন বন্ধুরা আমি ঘেমে গেছি, কারণ আসলে ফ্যান চালিয়ে তো আসলে ভিডিও করলে অনেক নয়েজ করবে ইত্যাদি। এবার আসুন, এবার যে ফ্রিকোয়েন্সি, আপনি কত কারেন্টের এখন ফ্রিকোয়েন্সি আছে সেটা যদি চেক করতে চান তাহলে এই সিলেক্ট বাটনে চাপ দিলে আপনার এই একই অপশন থেকে আপনার এটা কিন্তু চলে আসবে। এবার আসুন অ্যাম্পিয়ার। তো দেখুন বন্ধুরা এটা কিন্তু আসলে এসি অ্যাম্পিয়ারটা বেশি শো করে, ডিসিটা কম শো করে, এটা আমি একটা জিনিস বুঝলাম না। তো যাই হোক, এটা আপনারা যদি অল্প কোনো অ্যাম্পিয়ার মাপতে চান চার অ্যাম্পিয়ারে দিবেন, আর যদি অনেক বেশি অ্যাম্পিয়ার মাপতে চান চল্লিশ থেকে চারশো অ্যাম্পিয়ার পর্যন্ত কিন্তু এটা টানতে পারবে, ঠিক আছে। আসলে বন্ধুরা এটা কেমন কি দেখি এটা বিষয় কিন্তু মূলত কথা বলা আমার উচিত ছিল, তারপরে আমি আপনাদের একটু বিস্তারিত দেখা দিচ্ছি, আমার না আবার কথা বলে বোঝাতে না পারলে ভালো লাগে না, মানে আমি যেটা বুঝি, ঠিক আছে।
তো এখন আসুন এটাকে আমরা অল্প কিছু চেক দিই। হ্যাঁ, খুব বেশি আপনারা তো আসলে বোঝেন, এগুলো তো আসলে অত বোঝা লাগে না। তো কোম্পানি কিন্তু আপনাদের দুটো প্রুফ দিবে, আমি কিন্তু ব্যবহার করছি বলে এটাকে আসলে ওইভাবেই করে নিই। তো এই যে কমন দেখতেছেন, কমনে কালোটা লাগাতে হবে, আর এখানে যে এটাতে লাল লাগালে কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে। তো ভোল্টেজটা আসলে কি মেপে দেখাবো, ভোল্টেজ তো আসলে মাপার প্রয়োজন নাই। তো এখন আসুন আপনাদেরকে আমি একটু একটা ক্যাপাসিটর মেপে দেখাই, ছোট ক্যাপাসিটর। তো বন্ধুরা আমি পরীক্ষামূলক আমি কি একটা দুটো ক্যাপাসিটর রয়েছে, এগুলো পুরাতন, একটা নতুন একটা পুরাতন। একটা হচ্ছে পঞ্চাশ ভোল্ট তেত্রিশশো ইএফ, আর একটা হচ্ছে পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো ইএফ। এটা পুরাতন, এটা নতুন। তো এখন কথা হচ্ছে আমি এখানে কিসে সিলেক্ট করেছি, আমার যেখানে বিপ সাউন্ড আছে, তারপরে আপনার ওমসের লাইন, রেকটিফায়ার মাপার জন্য যে লাইনটা আছে সে লাইন সিলেক্ট আমি নবটি রেখে এখানে আমি এখান থেকে সিলেক্ট করব অটো। হ্যাঁ, এখন কিন্তু এইখান থেকে কিন্তু নিলে কিন্তু অটো নিবে, অটো না, অটো প্রয়োজন নাই, অটো অটো দিয়ে আপনারা এটা করবেন না, এটা সিলেক্ট করবেন যত সময় ন্যানো ফেরাড না আসে, কারণ আমি ক্যাপাসিটার মাপবো। তো বন্ধুরা দেখুন এই যে ন্যানো ফেরাডটা চলে আসছে, এই যে এখন আমি ক্যাপাসিটরটা মাপবো। তো ক্যাপাসিটর মাপার আগে আপনারা দেখবেন যে আপনাদের ক্যাপাসিটরটা চার্জ আছে না, এটা কিন্তু অবশ্যই ডিসচার্জ করে নেবেন। তো আমি ডিসচার্জ করলাম, করার পরে আমি এটাকে ধরি, দেখি কি শো করে। তো লোডিং এখন ইউএফএ আসছে, লোডিং নিচ্ছে মাইক্রোফ্যারাড। তো দেখুন বন্ধুরা এই যে এইটাতে আমরা কত পেলাম, উন উনত্রিশশো, হ্যাঁ সরি উনিশশো। আবারও দেখাই যে এটাতে কত দিচ্ছে আমাদের, কত ইউএফ আছে, লোড নিচ্ছে। আচ্ছা এক হাজার নয়শো নয় ইউএফ কিন্তু এটা আছে। তাহলে কি হলো দেখুন, পঞ্চাশ ভোল্ট তেত্রিশশো ইউএফ লেখা, অথচ এটা কিন্তু সেটা নাই। এবার একটা পুরনো ক্যাপাসিটর নিয়েছি আমি এখানে পঞ্চাশ ভোল্ট সাতচল্লিশশো। তো দেখি এটার কি কন্ডিশনে আছে, এটা আসলে আদৌ ভালো আছে নাকি কি, এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। বুঝলাম না এটা কি ভালো নয় নাকি বন্ধুরা, এইটা শো করবে না কেন, এটা আসলে এটা ধারণ ক্ষমতার বাইরে আছে। তো এখন আসুন আমার কাছে আরেকটা মিটার আছে, আমি সেটাতে আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে কি করবেন, সেই মিটার ভিডিও কিন্তু পাবেন। তো বন্ধুরা এটা হচ্ছে মিটার, এটা হচ্ছে অটো সিস্টেম, এটার এটা রিভিউ আপনাদের দেওয়া হবে সামনে ইনশাল্লাহ। তো এখন এটা একে একে আমার সিলেক্ট করতে হবে হচ্ছে আপনার এনএফএ, এই যে ন্যানো ফ্যারাড অর্থাৎ ক্যাপাসিটরের জন্য। তো ক্যাপাসিটরের জন্য এটা আমি একটু চেক করি, দেখুন সরি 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 সরে গেছি, দিয়ে আবার লোড দিচ্ছি। তেতাল্লিশশো অর্থাৎ চার হাজার তিনশো উননব্বই মাইক্রোফ্যারাড কিন্তু এটাতে আপনারা পাচ্ছেন, বা ইউএফ চার হাজার সাতশো ইউএফ কিন্তু এখানে দেখছেন এটা কত সুন্দর একটা ক্যাপাসিটর। আর দেখি আমরা এটাতে মাপছিলাম, তো এটার যে মাপছিলাম তো এটার কি অবস্থারও দেখি, আমরা এখানে এক হাজার নয়শো পাইছিলাম, তো দেখি এটা কত শো করে আসলে এই ক্ল্যাম্প মিটারে যেটা পাইছি এটা কি আসলে আদৌ মাপ সঠিক আছে কিনা। দেখুন বন্ধুরা, সামান্য অল্প কিছু পয়েন্ট অর্থাৎ একুশ পয়েন্টের মতো বেশি আসছে, অর্থাৎ এক হাজার নয়শো ইউএফ কিন্তু এটা আছে। তো এই এই মিটারটা ভিডিও পরে পাবেন, এটা এখন আসলে ই করতেছি না, আগে ক্ল্যাম্প মিটার সেরে নিই। তো বন্ধুরা দেখলেন এটাতে কিন্তু ক্যাপাসিটর মাপা যায়, তবে এটা খুব সম্ভব তেত্রিশশো ইউএফ এর বা পঁয়ত্রিশশো ইউএফ এর বেশি এটাতে কাউন্ট শো করে না। এখন আসুন এটা মেইন যে জন্য তৈরি করা হয়েছে এইটার বিষয়টা কি, এটা কোনভাবে কি কাজ করে সেটা আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এটাকে আমি প্রথমে চার এম্পিয়ারে রাখলাম, রেখে কিভাবে লোড চেক করতে হয়। লোড চেক করার সিস্টেম কি, যে দুটো ধারে লাইন যাবে, যে তার যে কোনো একটা তারে এভাবে যদি দিয়ে রাখি তাহলে এখানে কত অ্যাম্পিয়ার আছে সেটা শো করতেছে, ঠিক আছে। তো বন্ধুরা এখন চলুন চেক করি। তো আপনাদের বোঝার সাথে আমি এটা একশো ওয়াটের বাল্ব এখানে জ্বালিয়েছি এবং এটা লাইন নিয়েছি আমি এখান থেকে। তো আমি এটাকে দেখবো যে কত অ্যাম্পিয়ার লোড নেই, আমি আবার হিসাব করে দেখাচ্ছি। দেখুন এখানে লোড নিয়েছে শূন্য দশমিক চার পনেরো অ্যাম্পিয়ার, শূন্য দশমিক চার পনেরো অ্যাম্পিয়ার। এখন আমি এখানে আরও একটা বাল্বের লোড বাড়িয়ে দিই, এটা চল্লিশ ওয়াট। তো দেখুন এখানে লোড বেড়ে গেছে। আমি যদি দেখি যে লোড কমাই, লাইন সরে গেল। তো বন্ধুরা দেখুন এখানে একশো ওয়াটের বাল্বে শূন্য দশমিক তেরো চার এক তিন লোড নিয়েছে। আমি তো একটা চল্লিশ ওয়াটের বাল্ব লোড বাড়িয়ে দিচ্ছি, দেখুন তো লোড বেড়ে গেছে। এটাকে আপনারা চাইলে এখানে দিয়েও মাপতে পারেন, কিন্তু এটা মেলা ডিজিট কাউন্ট হয়, এটার জন্য আপনারা অল্প এম্পিয়ার হলে চার এম্পিয়ারে দিয়ে চেক করবেন। বন্ধুরা বুঝতে তো পারতেছেন, কাজ করতে হলে যায় এটা মাল জিনিস, সেটা অ্যাম্পলিফায়ারের জন্য আনা। হ্যাঁ, তো আসুন এবার আমরা তাহলে লোড লোড ক্যালকুলেশন করি। তো কত এই মুহূর্তে লোড কত আছে দেখুন,
শূন্য দশমিক চার এক ছয়, এটা আপনি এক ছয় না পনেরোই ধরি। এবার আসুন আমরা ক্যালকুলেশন করি।
লোড ক্যালকুলেশন করতে হবে। তো লোড ক্যালকুলেশনের জন্য আমাদের কিন্তু সূত্রের প্রয়োজন হবে। সূত্র কি? ভোল্ট গুণ অ্যাম্পিয়ার গুণ কস থেটা। কস থেটার মান কত ধরা হয়? এক ধরা হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। এখন আমি আটটা multimeter দিয়ে আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখাচ্ছি। এই মুহূর্তে কত আছে আমার এখানে, দুইশো চল্লিশ ভোল্ট। এখন কথা হচ্ছে দুইশো চল্লিশ ভোল্ট আমাদের আছে, তাহলে এবার ক্যালকুলেটর চলে আসি। তাহলে আমরা অ্যাম্পিয়ার কত পেয়েছিলাম? শূন্য দশমিক চার এক পাঁচ সর্বোচ্চ ধরলাম, গুণ আমাদের ভোল্ট কত দুইশো চল্লিশ ইন্টু, দেখুন বন্ধুরা নিরানব্বই দশমিক ছয় অ্যাম্পিয়ার, সরি ছয় ওয়াট, ওয়াট বের করার সূত্র ভোল্ট গুণ অ্যাম্পিয়ার গুণ কস থিটার মান ওয়ান। তো ওয়ান তো আসলে যা ওয়ানটা তো যা দিয়ে গুণ করবে সেটাই আসবে, এই জন্য ওয়ান বাদ দিয়ে করলাম শর্টকাট দেখানোর জন্য। তাহলে আমাদের যে একশো ওয়াট বাল্বটা আমরা জ্বালিয়েছিলাম সেটা লোড ক্যালকুলেশন ঠিক আছে। আসলে ক্ল্যাম্প মিটারগুলো এইভাবে আসলে ব্যবহার করা হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আসলে অগোছালোভাবে শর্টকাটে এইভাবে আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন। তো তো আসলে বোঝাইলে তো অনেকভাবে অনেক কিছু বোঝানো যায়। তো বিষয়টা হচ্ছে আমি মূলত এই ক্ল্যাম্প মিটারটা আসলে কেমন হবে, আমার যারা অডিয়েন্স আছেন যারা কিনতে চান, আমি কিন্তু এর কোনো প্রোডাক্টের ডিলার না বা এগুলোর কোনো আপনার স্পন্সর না, জাস্ট আমার কাছে ভালো লাগছে, আমার ভালো লাগাটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনারা যদি চান এই মিটারটা নিতে পারেন, তবে দামটা কিন্তু অনেক বেশি, অনেক বেশি বলতে যাদের পছন্দ হবে তারা পাঁচ হাজার টাকা দাম হলেও কিনবে, যাদের পছন্দ হবে না তারা দুই টাকাও কিনবে না। কিন্তু দামটা বেশি কীরকম? ও আরেকটা কথা বলে নিই, এই মিটারটায় আমি একটা ইজি বাইকের চার্জার বা নতুন ব্যাটারি চেক করতে গেছিলাম এক জায়গায়, এটা নিয়ে গেছিলাম। তো রেগুলেটরের কাটা, অর্থাৎ এই যে রেগুলেটর থাকে না এগুলা, এই রেগুলেটর কাটা চেঞ্জ করতে কিন্তু একটা থেকে একটা খুব সময় লাগে না, এক সেকেন্ডের অর্ধেকও লাগে না। তো অতটুক সময়ের মধ্যে আমি মনে করেন যে এটাকে আমি চেক করতেছি লোডে দিয়ে, তো ধরেন এখানে দশ এম্পিয়ার বা পাঁচ পাঁচ এম্পিয়ার লোডে আছে, তো এর পরেরটা তো অ্যাম্পিয়ার বাড়বে। তো সেজন্য আমার সুইচিং হতে যে সময়টা আর কি আপনার বিদ্যুৎ লোড ছাড়ে দেয়, ওই সময়টা পর্যন্ত এই রিডিং অফ হয়ে দেয়। এতটা এ সেন্সিটিভভাবে কাজ করে, মানে এতটা সুন্দর এটার রিডিং। হ্যাঁ, তো এটা হচ্ছে বিষয়। এখন এই মিটারটা আমি দারাজ থেকে নিয়েছি, তো এটার দাম পনেরোশো সামথিং দাম নিছিল, অ্যাভারেজলি মানে সব কিছু দিয়ে পনেরোশো কত টাকা খুচরো ছিল, আপনি ষোলোশো টাকা ধরে নিন, ষোলোশো টাকার মধ্যে কিন্তু আমার এটা হয়ে গেছে মিটারটা সর্বোচ্চ। মানে আমি তো ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি করছিলাম এই জন্য। তো আপনারা চাইলে এটা কিন্তু নিতে পারেন। মালটা আমার কাছে ভালো লাগছে, যদিও দামটা একটু বেশি, ডিসপ্লেটা একটু ছোট আছে, তারপর সমস্যা নাই, বোঝার জন্য আমি মনে করি যথেষ্ট। এটাতে অনেক কিছু আপনারা করতে পারবেন। যারা আসলে প্রফেশনালভাবে
ইলেকট্রিক কাজের সঙ্গে, ইলেকট্রনিক্স কাজের সঙ্গে জড়িত তাদের কিন্তু অবশ্যই একটা ভালো ক্ল্যাম্প মিটার থাকা দরকার। তো আমি আমার মতো করে এটাকে আপনাদের জন্য সাজেশন করলাম, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা কিনতে পারেন, ঠিক আছে। আর এটার আরও অনেক ফাংশন আছে, অনেক কিছু আছে, এভাবে যদি করতে চাই মিনিমাম এক ঘন্টা এটা শেষ হবে না। তো এটা হচ্ছে বিষয়। মেইন হচ্ছে এটা ক্ল্যাম্প মিটার কীভাবে কী করতে হয়, এটা কেন লাগে, এটা আপনাদেরকে শর্টকাট দেখালাম। তো বন্ধুরা, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য, সবার বোঝানোর ক্ষমতা একরকমের না, আমারও নয়, এটা হচ্ছে মেইন বিষয়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।